পূর্ব দিপলপাড়ের বাসিন্দা মোস্তফা আহমেদের বাড়ির পাশে একটি পুকুর রয়েছে। সেই পুকুরে মাছ চাষ শুরু করেছিলেন মোস্তফা। সম্প্রতি 45,000 টাকার মাছ ছেড়েছিলেন পুকুরে। পুকুরের মৎস্য চাষির অভিযোগ, কেউ বা কারা শত্রুতা করে এই পুকুরের জলে বিষক্রিয়া ঘটিয়েছে, যার কারণে পুকুরের সমস্ত মাছ মারা যায়। সকাল হতে না হতেই সমস্ত মাছ জলের উপরে ভেসে ওঠে। ব্যাপক ক্ষতির সম্মুখীন হয় এই পুকুরের মৎস্যজীবী। এই বিষয়টি নিয়ে তুফানগঞ্জ থানা দ্বারস্থ হবে বলে জানিয়েছেন তিনি। পুলিশ জানিয়েছেন, এই ঘটনা কোনো অভিযোগ মেলেনি। অভিযোগ পেলে এই বিষয়টি খতিয়ে দেখা হবে।
সকালবেলা দেখলাম দিঘিতে কবে যে বিষ ফেলছে, বিষ প্রয়োগ করছে। বিষ প্রয়োগ করার পরে দিঘির বাস্তুতন্ত্র, সাপ, ব্যাঙ, মাছ বিশেষ করে প্রচণ্ড আমাদের ক্ষতি হয়ে গেল। কে বা কারা এই বিষ প্রয়োগটা করছে।
মানে কত টাকার মাছ ছেড়েছেন আপনি?
আমি মাছ ছেড়েছি এখানে প্রায় 45,000 টাকার।
আচ্ছা,
আনুমানিক দিঘিতে প্রায় 1.5 লক্ষ টাকার মাছ আছে।
সব মিলে 1.5 লক্ষ টাকার মতো মাছ আছে।
হ্যাঁ, সব মিলিয়ে 1.5 লক্ষ টাকার মাছ আছে।
সব কি নষ্ট হয়ে গেছে?
সব নষ্ট হওয়ার পথে।
আচ্ছা, মাছগুলো কি তুলেছেন এগুলো সব?
না, আপাতত তুলি নাই, এখন তুলবো দেখি কি হয়, জাল টানবো, জাল।
জাল ফেলছেন এগুলো?
হ্যাঁ, জাল
আর যেগুলো ভেসে আসছে, ভেসে উঠছে, ওগুলো সব তোলা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, ওগুলো সব তোলা শুরু হয়ে গেছে। পাড়া প্রতিবেশী নিয়ে যেতেছে।
কি মনে হয় এগুলো দুষ্কৃতী বা কাউকে চেনা চেনা এগুলো?
না, আমাদের তো এরকম মানে একজনকে সন্দেহ হয়, কিন্তু সঠিকভাবে তো বলতে পারি না। আর আমাদের তো পাড়া প্রতিবেশী কারোর সাথে হিংসাও নেই, কিন্তু কে বা কারাই বা আমাদের সঙ্গে এইভাবে করলো।
থানায় অভিযোগ জানাবেন?
হ্যাঁ, থানায় অভিযোগ জানাবো।
কি নাম আপনার?
মোস্তফা আহমেদ।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে দীপরপাড়, পূর্ব দীপরপাড়।